Hi friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা অনেকে জানতে চেয়েছেন যখন আমরা অটোক্যাডে মৌজা নকশা Insert করি তখন স্কেল কিভাবে জেনারেট করব। আমরা দেখা যায় সবসময় 16 ইঞ্চি স্কেলের মৌজা নকশা বেশিরভাগ কাজ করি, সেটা আমরা 3960 দিই। কিন্তু যখন 32, 64, 80 ইঞ্চি বা তার বেশি কম হতে পারে, সে ধরনের মানে বিভিন্ন আকৃতির এই যে স্কেল, সেটা কিভাবে আমরা অটোক্যাডে Insert করার ক্ষেত্রে স্কেল জেনারেট করব। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এই স্কেল জেনারেট করবেন। আসলে স্কেল যদি আমাদের জানা না থাকে তাহলে আমরা কিন্তু কাজটা কিন্তু সঠিক হবে না। এই জন্য আমাদের স্কেল কিভাবে জেনারেট করতে হয় সেটা সবারই জানা উচিত। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে স্কেল আপনারা জেনারেট করবেন। সর্বপ্রথম আমরা Autocad 2025 আপডেট ভার্সন ফোল্ডারটি ওপেন করি। এই যে Autocad 2025, এটা একটা আপডেট ভার্সন। আপনাদের যদি কেউ এই Autocad 25 সফটওয়্যারটি লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া রাস্টার ডিজাইনও 2025 ভার্সন আমাদের কাছে আছে, যদি কেউ প্রয়োজন মনে করেন যোগাযোগ করবেন। আমরা নতুন একটা পেজ নেই। এবার আমরা এট ফার্স্ট এটা সেট আপ করে নেব। আমরা ইউনিট সেট আপ করলাম, ওকে। এবার ডাইমেনশন সেট আপ করব। এবার আমরা টেক্সটে ক্লিক করব। এখানে আমরা 30 ফিট রাখলাম। আর এটা আমরা ডাইমেনশনের যে অ্যালাইন আছে, অ্যালাইনের কালার রেড করে দিচ্ছি, এটা আইএসও স্ট্যান্ডার্ড করে দিচ্ছি। এবার আমরা এই গ্রিডটা অফ করে দিই, F7 of করে দিলাম। এবার দেখেন আমরা এট ফার্স্ট একটা 16 ইঞ্চির মৌজা নকশা Insert করতে পারি। একটা Insert করলে আপনারা বুঝতে পারবেন 16 ইঞ্চির একটা মৌজা নকশা।
এটা একটি 16 ইঞ্চির মৌজা নকশা 3960। আমাদের কিন্তু এটা ইঞ্চিতে সেট আপ করছি ইউনিট এবং ডাইমেনশন, যার কারণে 3960 কিন্তু ইঞ্চি, ঠিক আছে। আমরা এট ফার্স্ট এটা জেনারেট করলাম, দেখেন Insert করলাম, আমরা ইউসেস আইকনটা অফ করে দেই। এই যে দেখেন, এই যে স্কেল 16 ইঞ্চি সমান সমান 1 মাইল। এখন এই 16 ইঞ্চি স্কেলের মৌজা নকশা আমরা যখন Insert করি তখন কি দিলাম 3960। আমাদের কিভাবে হলো 3960 সেটা আমাদের জানতে হবে। এখন আমরা জানি 16 ইঞ্চিতে 1 মাইল, 1 মাইল সমান সমান কত? 1760 গজ। আমরা জানি 1 মাইল সমান সমান 1760 গজ। তাহলে আমরা এটা ফিটে কনভার্ট করি, তাহলে গুণন 1 গজ সমান সমান 3 ফিট, তাহলে 1760 গজ হচ্ছে 5280 ফিট। আচ্ছা, তাহলে 16 ইঞ্চিতে হচ্ছে 5280 ফিট, তাই না? এটা আমরা এবার যেহেতু আমি ইঞ্চি দিছি তাহলে আমি এবার ইঞ্চিতে কনভার্ট করি, তাহলে 1 ফিট সমান সমান 12 ইঞ্চি, তাহলে এত ইঞ্চি দাঁড়াইতেছে। আমরা এবার এই 16 দা ভাগ দিব, এই দেখেন 3960। এটা আরেকভাবে করতে পারেন, আমি আবার দেখাই। যেহেতু 5280 ফিট হয় 1 মাইল সমান সমান, এটাকে আমরা 16 দ্বারা ভাগ করব। আমরা 1 ইঞ্চিতে আগে আনবো 16, তাহলে 1 ইঞ্চিতে যে 333 ফিট হয় সেটা যদি আমরা ফিটে কনভার্ট করি, আমরা জানি 1 ফিট সমান সমান 12 ইঞ্চিতে 12টা গুণ দিলে এই যে 3960। এখন আমরা যদি ঠিক একইভাবে 32 ইঞ্চির ক্ষেত্রে দেখি, তাহলে আমরা এই 16 ইঞ্চি সমান সমান 1 মাইল, তাহলে 1 মাইল সমান সমান 5280 ফিট, 5280 ফিট। এটাকে যদি আমি 32 দা ভাগ দিই, কারণ 32 এনে 16 ইঞ্চি এই যায় 32 ইঞ্চি, তো 32 দা ভাগ দিলে 165 ফিট হয়। তাহলে এটা আমরা ইঞ্চিতে কনভার্ট করব, 12টা গুণ দিলে 1980। তাহলে আমরা যখন 32 ইঞ্চি মৌজা নকশা Insert করব তাহলে স্কেল দেব 1980। এবার যদি 64 ইঞ্চি হয় তাহলে কি করব দেখেন, তাহলে 5280 ফিট সমান সমান 1 মাইল ভাগ 64 ইঞ্চি, কি 64, হ্যাঁ 64 ইঞ্চি স্কেলের। এবার আমরা যেহেতু ফিট আসলো, এবার আমরা ইঞ্চিতে কনভার্ট করব। এই যে দেখেন 990 দিব। এখন 80 ইঞ্চি স্কেলের ক্ষেত্রে কি করবেন, তাহলে ভাগ 80, 66 ফিট। এবার আমরা ইঞ্চিতে এটা কনভার্ট করব, এই যে 792। তাহলে আমরা 80 ইঞ্চি স্কেলের মৌজা নকশা যখন Insert করব তখন আমরা স্কেল দেব 792। এখন যেহেতু আমাদের ইউনিট এবং ডাইমেনশন আমাদের পেজটাই সেট আপ করা ইঞ্চিতে, এই জন্য আমাদেরকে এই মৌজা নকশা যখনই Insert করতে যাই তখন আমাদের ইঞ্চিতে কনভার্ট করে নিতে হয়। আপনি ইচ্ছা করলে ফিট যখন সেট আপ করেন ফিটেও করতে পারবেন, কিন্তু ফিটে করলে কিন্তু আপনি ইঞ্চি পাবেন না। যখন এই একটা লাইন মাপতে যাচ্ছেন তখন সরাসরি ফিট আসবে, ইঞ্চি আসবে না। এই জন্য আমরা ইঞ্চিতে কনভার্ট করে নেই। বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। তো তারপরেও যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব সমস্যার সমাধান দেওয়ার। তো বন্ধুরা, যদি AutoCAD upper version 2025, raster design 2025 version লাগে অথবা অটোক্যাডের যে কোনো ভার্সন লাগে, সিডিবিএলএক্স, যে কোনো LIPS, auto dimension, auto area বের করা, auto numbering, Google Earth Pro software, ArcGIS software, মোট কথা যে কোনো সফটওয়্যার লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এখানে মাত্র 500 টাকা কোর্স ফি নিয়ে আমরা অনলাইনে অটোক্যাড রাস্টার ডিজাইন এবং মৌজা ম্যাপ ওভারল্যাপিংয়ের কোর্স করাই। এই কোর্সটি শুরু হয় রাত 9টা থেকে, আপনারা যে কেউ করতে পারবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তাছাড়া এখানে আমিনশিপ কোর্স করানো হয় 3 মাস, 6 মাস এবং অনলাইনে 2 মাসের কোর্স করানো হয় এবং মাত্র 7 দিনে টোটাল স্টেশনের ফুল কোর্স কমপ্লিট করা হয়। যদি কেউ এই টোটাল স্টেশন কোর্স করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশার পিডিএফ কপি বা জেপিজি কপি অথবা প্রিন্ট কপিও নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি কেউ প্রয়োজন মনে করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।